সম্মানিত যাত্রীবৃন্দ, আমি ক্যাবিন ক্রু সাদিয়া আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিজি টু থ্রি জিরো ফ্লাইটটি অল্প কিছুক্ষণের মধ্যে উড্ডয়ন করতে যাচ্ছি। আপনারা আপনাদের সিট বেল্টটি বেঁধে রাখুন এবং আপনাদের মোবাইল ফোন বন্ধ করুন অথবা এয়ারপ্লেন মোডে রাখুন। আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আপনাদের সিটের সামনে একটি সতর্কতামূলক ম্যাগাজিন বই দেয়া আছে। দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়ার জন্য বইটি ভালোভাবে পড়ে নিন। ধন্যবাদ।